মেঘপিয়নের দেশ, সাদা অর্কিডের দেশ kurseong-এ আপনাদের সবাইকে স্বাগত। আমাদের এবারের গল্পটা কিন্তু বন্ধুরা এই kurseong থেকেই শুরু হচ্ছে।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
দার্জিলিং, কালিম্পং, kurseong কিংবা সিকিমের গ্যাংটক যেতে গেলে সবার আগে আপনাদের পৌঁছাতে হবে নিউ জলপাইগুড়ি কিংবা শিলিগুড়ি। সড়ক পথে আপনারা সারা রাত বাস জার্নি করে পরদিন সকালবেলা শিলিগুড়ি পৌঁছে সেখান থেকে শেয়ার গাড়ি অথবা রিজার্ভ গাড়িতে কিংবা আকাশপথে আপনারা ফ্লাইটে বাগডোগরা এয়ারপোর্টে নেমে সেখান থেকে শেয়ার গাড়ি অথবা রিজার্ভ গাড়িতে আপনাদের পছন্দ মতো জায়গায় পৌঁছে যেতে পারেন। তবে এগুলি ছাড়াও আরও একটি অপশন হলো ট্রেন পথ। হাওড়া বা শিয়ালদা স্টেশন থেকে সারাদিনে অনেকগুলি ট্রেন রয়েছে এনজেপি কিংবা শিলিগুড়ি যাওয়ার জন্য। তবে রাতের ট্রেনে ট্রাভেল করাই বেস্ট অপশান। সারা রাত ট্রেন জার্নি করে আপনারা পরদিন সকালবেলা শিলিগুড়ি বা এনজেপি পৌঁছে সেখান থেকে আপনাদের পছন্দ মতো ডেস্টিনেশনে পৌঁছে যেতে পারেন। আমাদের এবারের জার্নিটা শুরু হচ্ছে শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে।
বন্ধুরা, দাঁড়িয়ে রয়েছে এখন শিয়ালদা স্টেশনের বারো নম্বর প্ল্যাটফর্মে, আর এই যে পেছনেই দাঁড়িয়ে রয়েছে আমাদের আজকের train one two three four three up Sealdah Haldibari Darjeeling mail. সময় এখন রাত দশটা। এই ট্রেনটি কিন্তু শিয়ালদা থেকে প্রতিদিন রাত দশটা পনেরোতে বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে পাঁচশো সাতষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে সকাল আটটা পাঁচ নাগাদ পৌঁছয় এনজেপি অর্থাৎ নিউ জলপাইগুড়ি। তো এই ট্রেনের সম্পর্কে সমস্ত ডিটেলস কিন্তু আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর এই ট্রেনটি কিন্তু মাঝখানে মাত্র চারটি স্টেশনে দাঁড়ায়, বর্ধমান, বোলপুর, মালদা এবং কিষানগঞ্জ। ঘড়িতে সময় এখন রাত দশটা পনেরো। ট্রেন কিন্তু তার নির্ধারিত সময়তেই একদম শিয়ালদা স্টেশনের বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে যাত্রা শুরু করে দিল। ও হ্যাঁ বন্ধুরা, এবারে রোমিং বার্ডসের পক্ষ থেকে আমি একা যাচ্ছি ঠিকই, তবে এই ট্রিপে কিন্তু আমার সহযাত্রী হলেন এক্সপ্লোরার বিধানের তরফ থেকে বিধানদা। এই বিধানদাকে কিন্তু আপনারা আমার আগে অনেকগুলো ভিডিওতে দেখেছেন। তো এখন তো আমরা দুজনে মিলে এখন যাত্রা শুরু করলাম। আশা করি আমাদের যাত্রাটা শুভ হবে। বাইরে বৃষ্টি হচ্ছে, জানি না এখন ওখানে কীরকম ওয়েদার পাবো জানি না, যদি বৃষ্টি হয় তো হবে, কিছু করার তো নেই।
হাওড়া বা শিয়ালদা স্টেশন থেকে NJP কিংবা শিলিগুড়িগামী বেশ কিছু ট্রেনের ডিটেলস আমি স্ক্রিনে শেয়ার করলাম বন্ধুরা, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
সুপ্রভাত বন্ধুরা, ঘড়িতে সময় এখন সকাল সাতটা বেজে পঞ্চান্ন মিনিট। ট্রেন কিন্তু তার নির্ধারিত সময়ের থেকে পনেরো মিনিট আগেই আমাদের নিউ জলপাইগুড়ি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে নামিয়ে দিয়েছে। তো আমরা এখন এখান থেকে বাইরে বেরিয়ে যাব হচ্ছে আমাদের গন্তব্য kurseong-এ। তবে বন্ধুরা, NJP বা শিলিগুড়ি স্টেশন থেকে আপনারা কিভাবে কম খরচে kurseong পৌঁছবেন সেটাই কিন্তু জানাবো এবার আপনাদেরকে। NJP স্টেশনের আগে বাইরেই ছিল শেয়ার গাড়ি স্ট্যান্ড, তবে সেটা কিন্তু এখন স্টেশন থেকে জাস্ট পায়ে হেঁটে দু মিনিট মতো এগিয়ে আসলে এই যে এই জায়গাটা দেখছেন, এই জায়গাটা হচ্ছে এখন এখানকার পার্কিং এরিয়া। তো আপনারা কিন্তু এখান থেকে চাইলে kurseong শেয়ার গাড়িতে করে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে মাথাপিছু আড়াইশো থেকে তিনশো বা সাড়ে তিনশো টাকা মতো। আর যারা একটু বাজেটটা হাই রেখে ঘুরতে চাইছেন তারা চাইলে এখান থেকে একেবারে গাড়ি রিজার্ভ করেও সরাসরি kurseong যেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু গাড়ি ভাড়া পড়বে মোটামুটি আড়াই থেকে তিন বা সাড়ে তিন হাজার টাকা মতো। তবে এটা কিন্তু সিজন অনুযায়ী ভাড়াটা ওঠানামা করে। তবে আমি কিন্তু আপনাদেরকে আগেই জানিয়েছি, আমরা কিন্তু একেবারে কম বাজেটের মধ্যে এবারে kurseong tour করব। এখান থেকে আগে মাথাপিছু পঁচিশ বা তিরিশ টাকাতে শেয়ার অটো বা টোটোতে আমরা আগে চলে যাব এখান থেকে তিন কিলোমিটার দূরে শিলিগুড়িতে যে তেনজিং নোরগে বাস টার্মিনাস রয়েছে সেখানে। বন্ধুরা, চলে এলাম এখন শিলিগুড়ি জংশন, আর এই জায়গাটার নাম হচ্ছে ভানুভক্ত চক। তো NJP থেকে আমাদের অটোতে আসতে সময় লাগলো মোটামুটি মিনিট কুড়ি মতো, ভাড়া নিল মাথাপিছু তিরিশ টাকা। এখান থেকে কিন্তু মাত্র পায়ে হেঁটে পাঁচ মিনিট দূরেই হচ্ছে শিলিগুড়ি রেলওয়ে স্টেশন। তো আপনারা যারা শিলিগুড়ি জংশনে নামবেন, মানে শিলিগুড়ি রেল স্টেশনে নামবেন, সেখান থেকেও কিন্তু আপনারা শেয়ার গাড়ি পেয়ে যাবেন kurseong যাওয়ার জন্য। সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে মাথাপিছু দুশো থেকে আড়াইশো টাকা মতো। এছাড়া আপনারা ওখান থেকেও কিন্তু গাড়ি রিজার্ভ করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে দুই থেকে আড়াই হাজার টাকা মতো। আর যদি আপনারা তার থেকেও কম খরচে শেয়ার গাড়িতে kurseong যেতে চান, তাহলে এই যে ভানুভক্ত চক বা শিলিগুড়ি জাংশন, এখানেও কিন্তু এই যে পেছনে অনেক শেয়ার গাড়ি রয়েছে, এই শেয়ার গাড়িতে করেও কিন্তু আপনারা kurseong যেতে পারেন। সেক্ষেত্রে ভাড়া পড়বে আপনাদের মাথাপিছু দেড়শো থেকে দুশো টাকা মতো। একটা গাড়িতে দশজন যেতে পারবেন, পেছনে চারজন, মিডিলে চারজন এবং সামনে ড্রাইভারের পাশে দুজন। যদি আপনারা মিডিলে বা পেছনে বসেন সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে দেড়শো টাকা মতো, আর যদি আপনারা সামনে ড্রাইভারের পাশে বসেন সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে দুশো টাকা মতো। তো বন্ধুরা, NJP বা শিলিগুড়ি থেকে আপনারা শেয়ার গাড়িতে কীভাবে কম খরচে kurseong পৌঁছাতে পারেন সেটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আরেকবার বলে দিই। NJP স্টেশনের বাইরে থেকে যদি আপনারা শেয়ার গাড়িতে যেতে চান সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে মাথাপিছু আড়াইশো থেকে তিনশো বা সাড়ে তিনশো টাকা মতো।
যদি আপনারা শিলিগুড়ি স্টেশন থেকে শেয়ার গাড়িতে যেতে চান সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে মাথাপিছু দুশো থেকে আড়াইশো টাকা মতো। আর যদি আপনারা এই শিলিগুড়ি জাংশন মানে এই ভানুভক্ত চক এখান থেকে যদি আপনারা শেয়ার গাড়িতে যেতে চান সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে দেড়শো থেকে দুশো টাকা মতো। তবে আমরা কিন্তু কোনোভাবেই শেয়ার গাড়িতে যাব না, আমরা এখান থেকে বাসে করে যাব হচ্ছে kurseong. এই যে পেছনেই হচ্ছে তেনজিং নোরগে বাস টার্মিনাস বা এনবিএসটিসি বাস স্ট্যান্ড। এটাই হলো শিলিগুড়ির তেনজিং নোরগে বাস টার্মিনাস বা এনবিএসটিসি বাস স্ট্যান্ড। এখান থেকে কিন্তু আপনারা উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় যেমন মালদা, কোচবিহার, ফালাকাটা, দিনহাটা কিংবা আপনাদের দার্জিলিং, কালিম্পং, kurseong বিভিন্ন জায়গায় যাওয়ার বাস পেয়ে যাবেন। আর ওই যে পেছনে ওটাই হলো টিকিট কাউন্টার। আগে কিন্তু চার নম্বর কাউন্টার থেকে দার্জিলিং বা kurseong যাওয়ার জন্য টিকিট দেওয়া হতো, তবে এখন কিন্তু আট নম্বর কাউন্টার থেকে টিকিট দেওয়া হয়। তো kurseong যাওয়ার জন্য টিকিট মূল্য হচ্ছে মাথাপিছু বাহান্ন টাকা করে। তো আমরা যেহেতু দুজন আছি তাই আমাদের টোটাল টিকিট মূল্য পড়লো একশো চার টাকা। তবে বন্ধুরা, এই বাসের সম্পর্কে কিছু ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয়। kurseong যাওয়ার জন্য কিন্তু দার্জিলিংগামী যে বাস আছে সেই বাসেই আপনাদেরকে উঠতে হবে। তবে যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে প্রতিটি দার্জিলিংগামী বাসে কিন্তু kurseong যাওয়ার জন্য মাত্র চারটি সিট অ্যালট করা থাকে। হ্যাঁ বন্ধুরা, kurseong যাওয়ার জন্য প্রতিটি দার্জিলিংগামী বাসে মাত্র চারটি করেই সিট থাকে। তাই আপনারা যদি গ্রুপে দুজন, তিনজন বা চারজন আসেন সেক্ষেত্রে আপনারা এক একটি বাসে করেই চলে যেতে পারবেন। কিন্তু যদি তার থেকে বেশি মেম্বার থাকে তাহলে কিন্তু আপনারা এক বাসে যেতে পারবেন না, সেক্ষেত্রে আপনাদের আলাদা আলাদা বাসে করে যেতে হবে। শিলিগুড়ি থেকে kurseong য়ের দূরত্ব কিন্তু তেত্রিশ কিলোমিটার, আর বাসে সময় লাগবে কম বেশি মোটামুটি দু ঘন্টা মতো। সকাল সাড়ে পাঁচটা থেকে এখানে টিকিট কাউন্টার খুলে যায় এবং সকাল ছটা থেকে কিন্তু বাস সার্ভিস চালু হয়ে যায়। তবে হ্যাঁ, মাথায় রাখবেন একজন কিন্তু চারটের বেশি টিকিট কাটতে পারবে না, এবং যদি সঙ্গে বাচ্চা থাকে এবং তার বয়স যদি তিন বছরের বেশি হয় তাহলে কিন্তু তার পুরো ভাড়া লাগবে। এবং আরও একটা ব্যাপার, কোনো বড় ধরনের লাগেজ বা ট্রলি ব্যাগ কিন্তু আপনারা বাসে নিয়ে যেতে পারবেন না। অর্থাৎ আপনাদের কোনো রকম মানে ছোটো ব্যাগ বা পিঠের ব্যাগ সেটাই কিন্তু একমাত্র বাসে অ্যালাউ। তো আমাদের বাস ছাড়বে হচ্ছে সকাল সাড়ে নটায়, এখন বাজেছে সকাল নটা পনেরো। তো বন্ধুরা, বাস কিন্তু ছাড়ার টাইম হয়ে গেছে। আমাদের সিট পড়েছে আঠাশ আর উনত্রিশ, মানে বাসের একদম লাস্টে। যাই হোক, কিছু করার তো নেই, এই যে বিধানদাও বসে আছে, আর কিছু করার নেই।
NJP কিংবা শিলিগুড়ি থেকে kurseong যাওয়ার জন্য মূলত তিনটি রাস্তা আছে। একটি রোহিণী হয়ে, একটি পাংখাবাড়ি মাকাইবাড়ি রোড হয়ে এবং আরেকটি হিলকার্ট রোড হয়ে। যারা গাড়ি রিজার্ভ করে যাওয়ার কথা ভাবছেন তারা কিন্তু অবশ্যই হিলকার্ট রোড হয়ে যাবেন, কারণ সেই রাস্তায় প্রাকৃতিক সৌন্দর্য এক কথায় অতুলনীয়। এছাড়া সেই রাস্তাতে আপনারা বেশ কিছু ভিউ পয়েন্টও পেয়ে যাবেন। তবে বাস কিন্তু আপনাদের রোহিণী হয়েই নিয়ে যাবে। আর আপনারা যারা ভাবছেন বন্ধুরা রোহিণী হয়ে গেলে আপনারা বিশেষ কিছুই দেখতে পাবেন না, তাদের জানিয়ে রাখি এই রাস্তাতেও প্রাকৃতিক সৌন্দর্য কিছু কম নেই।
বন্ধুরা, এক ঘন্টা চলার পর কিন্তু বাস এখন রোহিণীতে এসে কিছুক্ষণের জন্য হল্ট দিল, মোটামুটি ওই পনেরো কুড়ি মিনিট মতো। এখানে আপনারা চাইলে ফ্রেশ হয়ে নিতে পারেন, টয়লেট করে নিতে পারেন। এছাড়া দু একটা ছোটোখাটো দোকান রয়েছে, সেখান থেকে আপনারা চাইলে কিছু খাবার দাবারও কিনে নিতে পারেন। তবে যত ওপরে উঠছি না, পুরো একেবারে মেঘ এবং কুয়াশা পুরো ঢেকে ফেলছে। পেছনে দেখুন, পেছন থেকে যা গাড়িগুলো আসছে পুরো একদম মেঘে ঢেকে রয়েছে। এবং এক ঘন্টা চলার পর বাস থেকে যখন নামলাম, বেশ একটা ঠান্ডার আমেজ ফিল করতে পারছি।
বন্ধুরা, দু ঘন্টা বাস জার্নির পর কিন্তু আমরা অবশেষে চলে এলাম আমাদের ডেস্টিনেশনে। এই যে পেছনেই দেখতে পাচ্ছেন kurseong রেলওয়ে স্টেশন, মানে যেটা টয় ট্রেনের স্টেশন। তো বাস কিন্তু আপনাদেরকে এখানেই নামাবে। তো এখন বাজে ঘড়িতে সময় সকাল সাড়ে এগারোটা। তো আমরা পৌঁছে গেছি kurseong. এবার এইখান থেকে আমাদের আগে থেকে হোটেল ঠিক করা আছে, হোটেলের নাম হচ্ছে Hotel Delhi Darbar. তো আমরা এখন হোটেলের দিকে যাব। শিলিগুড়ি থেকে বাস বা গাড়ি আপনার যেভাবেই আসুন না কেন, এই রাস্তা দিয়ে কিন্তু আপনাদেরকে আসতে হবে। এবং আসার পর এইটা হলো kurseong য়ের মোড়, আর এই যে রাস্তাটা এটা হচ্ছে হিলকার্ট রোড। তো আমাদের হোটেলটা কিন্তু এই দিকে। আর এই পাশে একটা রাস্তা নেমে গেছে, এইটা হচ্ছে পাংখাবাড়ি রোড। আর এই যে সোজা রাস্তাটা, এইখান দিয়ে কিন্তু এই রাস্তা সোজা চলে যাচ্ছে হচ্ছে দার্জিলিংয়ের দিকে। বন্ধুরা, আমরা হোটেলের লোকেশানটা চিনতে একটু ভুল করে ফেলেছিলাম। আমি আপনাদেরকে বলেছিলাম এবং আমি নিজেও ভেবেছিলাম যে হোটেলটা হয়তো হিলকার্ট রোডের দিকে, কিন্তু আমরা হোটেলে ফোন করলাম, তো ওনারা বললেন যে রাস্তাটা kurseong চৌমাথা থেকে যে রাস্তাটা দার্জিলিংয়ের দিকে চলে যাচ্ছে সেই রাস্তাতে হোটেলটা। তো আপনাদেরকে ওই ভুল ইনফরমেশান দেওয়ার জন্য কিন্তু আমি সত্যিই একদম ক্ষমা প্রার্থী। Hotel Delhi Darbar, দেখুন একদম রাস্তার ওপরেই কিন্তু এই হোটেলটা, আর এর পাশ দিয়েই কিন্তু এই যে টয় ট্রেনের লাইন চলে গেছে। আর এই হলো হোটেলের রিসেপশন। এদিকে গেট দিয়ে ঢোকার পরে এই যে ডান দিকে যে গেটটা রয়েছে, এখান দিয়ে কিন্তু সিঁড়ি দিয়ে আমরা যাব এখন ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরেই কিন্তু আমাদের রুমটা রয়েছে। সিঁড়ি দিয়ে ওঠার পর এখানে একটা করিডোর রয়েছে, এইদিকে কিন্তু একটা ব্যালকানি রয়েছে। এই ব্যালকানি দিয়ে কিন্তু রাস্তার দিকের ভিউটা পাওয়া যায়। আর এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে ওঠার পর এই হলো ডান দিকে এই যে করিডোরটা, এই করিডোর দিয়ে কিন্তু এগিয়ে গিয়ে এই হলো আমাদের room, room number one zero eight. এটা কিন্তু একদম রাস্তার পাশে। দেখুন রুমটা, এখানে সুইচ বোর্ড রয়েছে, এখানে লাইট দেওয়া আছে, টিভি রয়েছে, পাশে একটা জানলা রয়েছে, আর এখানে একটা বেড রয়েছে। বেডটা মোটামুটি দুজন বা তিনজন ভালোভাবেই শুতে পারবেন। এখানে একটা মিরর দেওয়া আছে, একটা সেন্টার টেবিল রয়েছে, সোফা রয়েছে। আমরা এখন লাগেজগুলো এখানে রেখেছি। এপাশেও কিন্তু একটা চেয়ার দেওয়া রয়েছে। আর রুমের সাথে কিন্তু রয়েছে অ্যাটাচড ওয়াশরুম। ওয়াশরুমটা দেখুন, এখানে দুরকম কল দেওয়া আছে, ঠান্ডা জল গরম জলের জন্য। এখানে শাওয়ার রয়েছে, এখানে গিজারের ব্যবস্থা করা আছে। ওপাশেও কিন্তু একটা মিরর রয়েছে, বেসিন রয়েছে, আর ওয়েস্টার্ন কমোড, এখানে আবার কমোড শাওয়ার রয়েছে। তো মোটামুটি একদিন দুদিনে থাকার জন্য কিন্তু বেশ ভালো হোটেল, এবং হোটেলের লোকেশানটা কিন্তু সত্যিই খুব সুন্দর। মানে এই দিকের যে রুমগুলো আছে, এই রুমগুলো দিয়ে কিন্তু বাইরের দিকের পাহাড়ের ভিউটা পাওয়া যায়। রয়েছে এই দিকের রুমগুলো দিয়ে কিন্তু বাইরের রাস্তার দিকের ভিউটা পাওয়া যায়। এবং সেখানে একটা মেন ব্যাপার হলো যে যখন টয় ট্রেন যাবে তখন আপনারা কিন্তু ঘরে বসেই টয় ট্রেনটা দেখতে পাবেন।
Hotel Delhi দরবারের ব্যালকনি থেকে বাইরের দিকের ভিউটা হলো ঠিক এই রকম। এই হোটেলের সমস্ত রুমের ভাড়াই বারোশো টাকা এবং সব সিজনেই এই ভাড়া একই থাকে।
বন্ধুরা, আমরা কিন্তু হোটেলে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, মানে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে আমরা রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি লাঞ্চ করতে। তো আমরা কিন্তু এই হোটেল থেকে আবার এই kurseong যে টয় ট্রেন স্টেশন, পাঁচ মিনিট মতো হাঁটা পথ, তো সেই পথ ধরে আমরা কিন্তু এখন kurseong স্টেশনের দিকে হেঁটে যাচ্ছি। আর আশপাশটা কিন্তু দেখতেই পাচ্ছেন একেবারে পুরো কিন্তু কুয়াশায় ঢেকে গেছে, থেকে কিন্তু গাড়িগুলোকে একদমই দেখা যাচ্ছে না। এবং বলতে বলতে কিন্তু আমরা kurseong স্টেশনের কাছে চলে এসেছি। এবং একটা জিনিস শুধু দেখুন, kurseong স্টেশনটাকেও কিন্তু ঠিকভাবে দেখতে পাওয়া যাচ্ছে না।
এত মেঘ, এত মেঘ। আর এই যে সামনে, এই যে।
এই হচ্ছে kurseong টয় ট্রেনের স্টেশন, আর ঠিক তার পাশেই রয়েছে একটি বাঙালি খাবার হোটেল, ঘোষ দাদার হোটেল। এটা কিন্তু খুব বড়সড় নয়, ছোটোখাটো একটি হোটেল। মোটামুটি আপনারা মানে বাজেটের মধ্যে একটা ছোটোখাটো হোটেল, সেখান থেকে কিন্তু আমরা আজকে লাঞ্চটা করে নেব। তবে যেটা আপনাদেরকে বলার, পাহাড়ে বর্ষার সময় তো মেঘে ঢেকে যায় ঠিকই, তবে মেঘ যেন আজকে পুরো kurseong য়ে একদম পুরো ভর্তি হয়ে এসছে, কারণ কিচ্ছু দেখা যাচ্ছে না, সব মেঘ যেন ওই kurseong য়ে এসেই জমা পড়েছে।
পাশাপাশি আরও দুটি বাঙালি হোটেল রয়েছে, একটি হলো মা কালী হোটেল এবং আরেকটি হলো ঘোষ হোটেল। কথা বলে জানতে পারলাম এই ঘোষদাদা হোটেলের মালিকের নাম বিকাশ ঘোষ। স্বামী স্ত্রী দুজনে মিলে এই ছোট্ট খাবারের হোটেলটি চালান। এনাদের বাড়ি হলো শিলিগুড়িতে। এদিন দুপুরবেলা আমরা চিকেন থালি অর্ডার দিয়েছিলাম। গরম গরম ভাত, ডাল, স্যালাড, সয়াবিন আলুর তরকারি, উচ্ছে আলু ভাজা এবং তিন পিস চিকেন দিয়ে, যার দাম পড়েছিল একশো টাকা। চিকেন বাদে বাকি সমস্ত আইটেম কিন্তু আপনারা যতবার চাইবেন ততবারই পাবেন এবং খাবার দাবারের মান কিন্তু ছিল খুবই সুন্দর।
ভ্রমণ পিপাসু বাঙালি যখনই কোথাও ঘুরতে যায় তখনই কিন্তু তারা চান এমন কোনো হোটেল খুঁজতে যেখানে মনের মতো বাঙালি খাবার পাওয়া যায়। kurseong-এ ঘুরতে এলে কিন্তু এই যে kurseong স্টেশন, এই স্টেশনের ঠিক পাশেই রয়েছে ঘোষদাদার হোটেল। এখান থেকে কিন্তু আপনারা একদম মনের মতো পছন্দের মতো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে সমস্ত ধরনের বাঙালি খাবার পেয়ে যাবেন। তো লাঞ্চ করে আমরা এখন এই যে kurseong রেলওয়ে স্টেশন রয়েছে তার পাশের একটি রাস্তা দিয়ে নিচের দিকে নেমে যাব। তার কারণ আমরা আজকে চাইছি যে দিনটাকে এক্সপ্লোর করতে, পায়ে হেঁটে যতটা পারবো আমরা kurseong-কে এক্সপ্লোর করার চেষ্টা করব। এই যে kurseong রেলওয়ে স্টেশন, তার পাশের এই রাস্তাটা দিয়ে কিন্তু আমরা এখন যাব kurseong-এর একটি অন্যতম সুন্দর সাইট সিইং পয়েন্ট ইগলস ক্র্যাকে। kurseong রেলওয়ে স্টেশনের পাশের যে রাস্তাটা আপনাদেরকে দেখালাম সেখান থেকে পায়ে হেঁটে জাস্ট দু মিনিট মতো হেঁটে এগিয়ে আসলেই এইখান থেকে কিন্তু রাস্তাটা দুদিকে ভাগ হয়ে যাচ্ছে। একটা রাস্তা এই ডান দিকে ওপরের দিকে চলে যাচ্ছে ইগলস ক্র্যাকের দিকে, আর আরেকটা রাস্তা বাঁ দিকে নেমে যাচ্ছে চা বাগানের দিকে। তো আমরা চা বাগান পরে আপনাদেরকে দেখাবো, আগে আমরা ইগলস ক্র্যাকটা ঘুরে আসবো। তবে রাস্তাটা কিন্তু বেশ খাড়াই, অনেকটা কিন্তু মানে উপরে উঠতে হলো। তো যাদের হাঁটুর সমস্যা বা পায়ের সমস্যা আছে বা কোনো রকম শারীরিক সমস্যা আছে, আমি বলবো তারা কিন্তু হেঁটে একদমই আসার চেষ্টা করবেন না। তার কারণ kurseong-এ যে লোকাল সাইট সিইংগুলি রয়েছে তার মধ্যে কিন্তু একটি হলো ইগলস ক্র্যাক। তো আপনারা যখন সাইট সিইংয়ের জন্য গাড়ি বুক করবেন, আপনাদের কিন্তু গাড়ি এই ইগলস ক্র্যাক অবধি নিয়ে আসবে, আপনারা গাড়ি করেই আসতে পারবেন। আর এই যে পেছনে দেখতে পাচ্ছেন পুরো সবুজ চা বাগান, এই চা বাগানের ঠিক ওই পাশেই কিন্তু রয়েছে ইগলস ক্র্যাক। আর এই হলো রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব। ইগলস ক্র্যাকের গেট, এই গেটের ঠিক পাশেই ডান দিকে রয়েছে কিন্তু টিকিট কাউন্টার। এখান থেকে কিন্তু আপনাদের মাথাপিছু দশ টাকা করে টিকিট কেটে তবে কিন্তু ভিতরে প্রবেশ করতে হবে। সকাল দশটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত কিন্তু এই ইগলস ক্র্যাক খোলা থাকে।
বেশ সুন্দর সাজানো গুছানো ছোট্ট একটি পার্ক হলো এই ইগলস ক্র্যাগ। বাচ্চাদের খেলাধুলো করার জন্য কিন্তু অনেক অ্যামিউজমেন্ট রয়েছে এখানে। এছাড়াও এখানে আপনারা ঘন্টার পর ঘন্টা বসে সুন্দর প্রকৃতিকে উপভোগ করতে পারেন। আর এই ইগলস ক্র্যাগের ঠিক পিছনেই রয়েছে kurseong বিখ্যাত টিভি টাওয়ার। আর এইটি হলো বন্ধুরা গোর্খা ওয়ার মেমোরিয়াল। এই স্মৃতিসৌধের ওপরে একটি নেপালি কুকরি রয়েছে।
এই যে গোর্খা ওয়ার মেমোরিয়াল রয়েছে তার ঠিক পিছনেই কিন্তু রয়েছে ওয়াটার রিজার্ভার। এখানে রয়েছে এই একটি এবং তার পাশে আরেকটি। উনিশশো অষ্টআশি থেকে উননব্বই সালের মধ্যে কিন্তু এই দুটি ওয়াটার রিজার্ভার তৈরি করা হয়েছিল এবং এই প্রত্যেকটি রিজার্ভার কিন্তু পঞ্চাশ হাজার গ্যালন করে জল ধারণের ক্ষমতা রাখে এবং এই দুটি রিজার্ভার থেকেই কিন্তু গোটা kurseong শহরের জল সাপ্লাই করা হয়। এইটা হলো পুরোটা ইগলস ক্র্যাক পার্ক, আর এইটা হলো একটি ওয়াচ টাওয়ার। এটা কিন্তু লোহার সিঁড়ি, একদম ঘুরে ঘুরে ওপরের দিকে উঠতে হবে, মানে যেটাকে আমরা বলি স্পাইরাল সিঁড়ি, সেই রকম সিঁড়ি কিন্তু ঘুরে ঘুরে আমাদেরকে ওই টাওয়ারের একদম টপে উঠতে হবে। আর ওপর থেকে কিন্তু ভিউটা দুর্দান্ত লাগে। তবে আজকে জানি না কতটা কি ভিউ দেখাতে পারবো, তার কারণ এই টাওয়ারে কিন্তু ওপরে হাইটটা খুবই কম, তাই মাথা নিচু করেই কিন্তু আপনাদেরকে উঠতে হবে। এবং এই যে নিচে লোহার যে সিঁড়িগুলো, এই সিঁড়ির স্টেপগুলো কিন্তু খুব সরু, তাই ধীরে ধীরে কেয়ারফুলি কিন্তু ওপরের দিকে উঠতে হবে। আর ওপরে ওঠার পর এই দেখুন একেবারে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ পাওয়া যায়, আর একদম পুরো লোহার রেলিং দেওয়া আছে। তবে ভিউ কতটা কি পাবো আমি বলতে পারছি না, তার কারণ দেখুন এইখান থেকে তাকালে কিন্তু পুরো kurseong শহরটা দেখা যায়। তবে এখন কিন্তু একেবারে পুরো সাদা মেঘে সব ঢেকে গেছে। অনেক পর্যটক কিন্তু এসছেন আজকে এখানে ঘুরতে, আজকে রবিবার। চারিদিকে পুরো কুয়াশায় ঢেকে গেছে এবং তার সঙ্গে কিন্তু একটা দারুণ ঠান্ডা হাওয়া দিচ্ছে। মানে যখন আমরা kurseong এসেছি তখন কিন্তু এতটা ঠান্ডা লাগছিল না, তবে এই জায়গাটায় আসার পরে এই যে ঠান্ডা হাওয়াটা দিচ্ছে, মানে সত্যি কথা বলছি একদম কাঁপুনি ধরে যাচ্ছে। এক মানে এখন মনে হচ্ছে মানে কি বলবো, মানে গায়ে একটা কিছু চাপিয়ে আসলে ভালো হতো। তো আপনারা ভিউটা এনজয় করুন এবং কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আমরা কিন্তু এই ওপরের রাস্তাটা দিয়ে ইগলস ক্র্যাক থেকে নিচে নেমে এলাম, আর নেমে আসার পর এখান থেকে কিন্তু রাস্তাটা দুদিকে ভাগ হয়ে যাচ্ছে। ওই সোজা গেলে হচ্ছে kurseong রেলওয়ে স্টেশন, আর এইখানে এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে এখন আমরা নিচে নেমে যাব। তার কারণ নিচের দিকে কিন্তু রয়েছে খুব সুন্দর একটি চা বাগান। এই যে এই চা বাগানটি কিন্তু দেখার জন্য আমরা এখন এই যে এই যে রাস্তা এখান দিয়ে ঘুরে নেমে গেছে, এই রাস্তা দিয়ে কিন্তু আমরা এখন নিচের দিকে যাব এবং চা বাগানের ভিউটাও আপনাদের দেখাবো এবং সেখান থেকে এই যে গোটা kurseong শহরটা দেখা যাচ্ছে তারও কিন্তু ভিউটা আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, ওই ওপরে রাস্তা থেকে নিচে নেমে এলাম। নিচে নেমে আসার পরে রাস্তার দুধারেই কিন্তু রয়েছে সুন্দর সবুজ চা বাগান। মাঝখান দিয়ে রাস্তা এবং রাস্তার দুধারেই কিন্তু রয়েছে চা বাগান। আর এই চা বাগানের নাম হলো ক্যাসেলটন টি গার্ডেন। একদম মনে হচ্ছে না সবুজ গালিচা, পাহাড়ের ঢালে কিন্তু সুন্দর একদম সমানভাবে কাটা রয়েছে গাছগুলো, দারুণ লাগছে দেখতে। এপাশেও কিন্তু সেম। আর এই দিক থেকে পুরো kurseong শহরের ভিউটা কিন্তু দেখতে পাওয়া। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে আপনাদের পছন্দের মানুষদের কাছে শেয়ার করে দেবেন। আর এরকম আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো kurseong ভ্রমণের প্রথম পর্ব এখানেই শেষ হলো। দ্বিতীয় পর্ব নিয়ে কিন্তু আসছি আপনাদের কাছে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।